এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না, তাহলে পাঁচই ফেব্রুয়ারি চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘটে যাবে।
সম্প্রতি pinaki Bhattacharya বিএনপির সমালোচনা করে একাধিক ভিডিও কন্টেন্ট তৈরি করেছে।
Awami League নেতাদের বাড়িতে যখন আক্রমণ চলছে তখন বিএনপি একেবারে চুপ কেন?
সবচেয়ে বড় শত্রু মির্জা ফখরুল, তারা পুরোপুরি বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ইন্ডিয়ার পক্ষে, হাসিনার পক্ষে, লীগের পক্ষে, চুপ্পুর পক্ষে।
Awami League সমর্থিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে দেয়নি বিএনপি। এক সাক্ষাৎকারে এমন কথাই জানালেন উপদেষ্টা নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। দর্শক, আপনারা শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, কারণ দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। তাই পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বললে দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তাই চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট না করে এবার আমরা সেই ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
প্রশ্ন হলো, বিএনপি চুপ কেন? এই মুহূর্তে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যতম আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা দুজনেই রয়েছেন যুক্তরাষ্ট্রে এবং সেখানে রয়েছেন তারেক কন্যা জাইমা রহমান। এর পরবর্তী যে নেতারা বাংলাদেশে রয়েছেন তারা কৌশলগত কারণে চুপ রয়েছে। প্রথম, বত্রিশ ভেঙে ফেলায় সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা জিয়া পরিবারের, কারণ Sheikh Hasina স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত যে বাড়িটি ক্যান্টনমেন্টের মইনুল রোডে, সেটা কোর্টের মানে আদালতকে ব্যবহার করে বেগম জিয়াকে এক কাপড়ে ঘর থেকে বের করে দিয়েছিলেন। পুরো পৃথিবী সেই দিন খালেদা জিয়ার কান্না দেখেছেন। আজকে শেখ হাসিনার সুধা সদন এবং ধানমন্ডি বত্রিশ ধ্বংস হলো, এটা নিঃসন্দেহে বিএনপির জন্য আনন্দের। কিন্তু বিএনপি এই আনন্দটা উদযাপন করতে পারছে না, কারণ আগামীর রাজনীতিতে বিএনপিকে হয়তো বড় কোনো চাপে পড়তে হতে পারে। যেহেতু বিএনপি একটি বড় দল, তারা কৌশলের ক্ষেত্রে অনেক রকম হিসেব নিকেশ করে, কিন্তু এটি বিএনপির জন্য অবশ্যই খুশি, কারণ একটা শক্ত প্রতিশোধ নিল বিএনপি। নিজেরা কিছু করলো না, কিন্তু অন্য করে দিল, এটাও তো একটা আনন্দের বা একটা বিজয়ের বিষয়টা। হলো, বিএনপি ভাবছে যে বাংলাদেশের রাজনীতিতে গত চুয়ান্ন বছরে ভারত বড় ভূমিকা রেখেছে, আগামীতেও ভারত বড় ভূমিকা রাখবে, তাই ভারতকে অনেক বেশি খেপাতে চাইছে না বিএনপি। এবং আগামীর ইতিহাসে শেখ মুজিবের বাড়ি ভাঙচুরের অভিযোগটি বিএনপি তার ঘাড়ে নিতে চাইছে না। কিন্তু ইতিহাস এটি বলে, এই পুরোপুরি বিএনপিকে দায় নিতে হবে যদি বিএনপি সরকারে থাকে বা প্রধান বিরোধী দলে থাকে, কারণ যে দলটি প্রধান দল থাকে সবসময় তাকে সকল অপবাদ নিতে হয়। যেমন জিয়াউর রহমান সমরে যুদ্ধ করেও, জিয়াউর রহমান সরাসরি যুদ্ধ করেও তিনি হয়েছিলেন সবচেয়ে বড় রাজাকার। কারণ আওয়ামী লীগের দৃষ্টিতে জিয়াউর রহমানের বিএনপি ছিল প্রধান দল, হোক সেটা সরকারে হোক সেটা বিরোধী দলে। তাই Sheikh Hasina কখনো বিএনপিকে এর দায় থেকে মুক্তি দেবে না। দুই নাম্বার, বিএনপির ভেতরে অনেক নেতারাই রয়েছেন যারা শেখ মুজিবকে স্বাধীনতার একজন মহানায়ক ভাবেন, কিন্তু তারেক রহমান মানেন না। তারেক রহমান লন্ডনের জীবনে ইতিহাস নিয়ে যথেষ্ট স্টাডি করেছেন, ধারাবাহিক বক্তব্য রেখেছেন, ডকুমেন্টেশন প্রদর্শন করেছেন, সবকিছু মিলে সেখানে তিনি বলেছেন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা তো দূরের কথা, তিনি স্বাধীনতাই চাননি। এবং Sheikh Hasina বাবা শেখ মুজিব বলেছিলেন তাজউদ্দিনকে, তোমরা দেশটাকে ভেঙে ফেললে শেষ পর্যন্ত যখন এই দেশটি স্বাধীন হয়। এটি তারেক রহমানের বক্তব্য এবং ইতিহাস এটা কি প্রমাণ করে, বা বইতে স্বাধীনতার যত আহ গ্রহণযোগ্য বই আছে সেখানে এই ইতিহাসটি লেখা আছে। কিন্তু Awami League শেখ মুজিবকে স্বাধীনতার মহানায়ক বলে, কিন্তু Awami League শেখ মুজিবকে বড় করতে গিয়ে জিয়াউর রহমানকে একেবারে রাজাকার বানিয়ে ছেড়েছে। এটা ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যা। তিন নম্বর, বিএনপি এই মুহূর্তে ভাবছে ভিন্ন কিছু। আগামীতে যদি নির্বাচন হয়, সে নির্বাচনে বিএনপি ভারতের অনুগ্রহ চাইছে, আওয়ামী লীগের ভোট ব্যাংক পেতে চাইছে, যে কারণে বিএনপি কিছুটা চুপচাপ রয়েছে বা এর দায় ঘাড়ে নিতে চাইছে না। চার নম্বর, বিএনপি এই মুহূর্তে আরেকটি হিসেব করছে, সেটি হলো আজকে যদি এর দায় বিএনপি ঘাড়ে নেয়, আগামীতে কখনো যদি ভুল করে Awami League আবারও ক্ষমতায় আসে, তাহলে এটার পুরো রিভেঞ্জ বিএনপির দিকে চলে যাবে। তো এই তালিকাগুলো আমি অনেকগুলো বলতে পারবো, বাট আপাতত ব্রেক দিই অন্য প্রসঙ্গে আসার জন্য। Awami League কি বিএনপিকে এই দায় থেকে মুক্ত করবে? কারণ জামায়াত ক্ষমতায় আসবে কি আসবে না এটা অনেক লম্বা হিসেব নিকেশ। বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, আজ হোক কাল হোক, তার মানে প্রতিশোধটা বিএনপির উপরই যাবে, বিএনপি যতই চুপ থাকুক। ছাত্ররা তারা মাঠে প্রতিবাদ করতে নেমেছে, তারা চুপ্পুকে সরাতে পারেনি, জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্র জারি করতে পারেনি, তারা সংবিধান পরিবর্তন করতে পারেনি। একটার পর একটা বাধা এসেছিল ছাত্রদের সামনে, যারা সবচেয়ে বড় বাধা হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছিল, কিন্তু ছোট বাধাগুলো টপকাতে পারেনি ছাত্ররা, তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল বিএনপি। এবার ছাত্ররা এই ফেব্রুয়ারিতে তারা নতুন দল গঠনের আগে নিজেদের শক্তিমত্তা আবার জানান দিল। যেহেতু বিএনপি জামাত এই ধানমন্ডি বত্রিশ ধ্বংস বা সারা দেশে যে ধ্বংসলীলা এটাকে ওন করছে না, তার মানে এটা পুরো দায় এখন ছাত্র জনতার বা বৈষম্য বিরোধী ছাত্রদের। তো তারা এবার বিএনপি বা বড় দলগুলোকে বার্তা দিল যে আমরা শেষ হয়ে যাইনি, আমাদের পূর্ণ শক্তি রয়েছে, আমরা এতদিন চুপ করে দেখেছি তোমরা কি করতে পারো। অর্থাৎ এক রাতের অন্ধকারে সারা দেশে আওয়ামী লীগের হেভিয়েট বা আওয়ামী লীগের সবচেয়ে বড় বড় নেতাদের বাড়িঘরকে বেকু দিয়ে, বুলডোজার দিয়ে, ক্রেন দিয়ে ভেঙে চুরমার করে দিয়ে ছাত্ররা প্রমাণ করলো আমরা শেষ হয়ে যাইনি, আমরা ঘুমিয়ে পড়িনি, আমরা শান্ত হইনি। আমরা দেখলাম বিএনপি চুপ।
এখন প্রশ্ন হলো, বিএনপি যে নির্বাচন নির্বাচন দাবি তুলছে, এই নির্বাচনটা কবে হবে? বিএনপি কি আবারও এই ছাত্রদের বিরুদ্ধে শক্ত ভাষায় কথা বলতে পারবে? ছাত্ররা তো জেগে আছে। বত্রিশ নম্বর ভাঙার যাদের সাহস হয়, যারা ভারতকে তোয়াক্কা করে না, আন্তর্জাতিক বিশ্বকে তোয়াক্কা করে না, তারা কি তোয়াক্কা করবে দেশীয় শক্তির কাছে?
সবচেয়ে বড় শত্রু মির্জা ফখরুল। ভুল যদি মারতে হয় কোথাও, যদি ভুল লাগে আপনার, মির্জা রাস্তা নাই, সেখানে ভুল লাগবে। মির্জা বিপ্লবের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে, বলেছে প্রক্লেমেশন করা যাবে না। He denied proclamation. Mirza Fakhrul he completely denied the acceptance of the proclamation, official recognition of the proclamation. বিপ্লবের বিরুদ্ধে গিয়ে মির্জা ফখরুল যে শত্রুতে পরিণত হয়েছে, এই শত্রুকে নিবৃত্ত না করলে পরে আমরা শেষ। এই শত্রু, এই বাটপার, এই দুশ্মন, এই মুনাফেক, এই ফেরাউন, এই মীরজাফর ফখরুল, এই ওবায়দুল কাদের কাকা কাকা মীরজাফর, সবার আগে একে সাইজ করতে হবে, সবার আগে একে টেক কেয়ার করতে হবে, সবার আগে এ রাস্তা না, এ সমস্ত যত এস্টাবলিশমেন্ট আছে সেগুলোকে সবার আগে টেক কেয়ার করতে হবে। সে অফিসিয়ালি বক্তব্য দিচ্ছে হাসিনার পক্ষে, লীগের পক্ষে, মুজিবের পক্ষে। দেয় নাই, দেয় নাই, মির্জা ফখরুল বলে নাই বিপ্লব চলবে না, প্রোক্লেমেশন হবে না। মির্জা বলে নাই প্রোক্লেমেশন করা যাবে না। মির্জা কি বলে নাই অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে প্রোক্লেমেশন আমরা করতে দিব না? ইউনূসকে বলে নাই? কই মাছের পাথালে কাটা এই বাটপার মুনাফেক মীরজাফর ওবায়দুল কাদের কাকা কা, শেখ হাসিনার বেস্ট ফ্রেন্ড, Awami League এর বেস্ট ফ্রেন্ড, হাসিনা রয়ের বেস্ট ফ্রেন্ড, এই মীরজাফর ফখরুল ইন্ডিয়ার বেস্ট ফ্রেন্ড, মুজিবের বেস্ট ফ্রেন্ড, ছাত্রলীগের বেস্ট ফ্রেন্ড, চুপ্পুর best friend of the nation. চুপ্পুকে এই মির্জা, চুপ্পুকে মির্জা দিন রাত চাটাচাটি করে তার চামড়া, চুপ্পুর চামড়া চাটে মির্জা, মির্জা Awami League এর চামড়া চাটা এক মির্জা, মির্জা দিন রাত চামড়া চাটছে Awami League এর হাসিনার। তার স্টেটমেন্ট গুলো দেখেন তারা কি বলে। The official proclamation of the of the B N P against the Biplab, London থেকে পল্টন থেকে, look at the statement, look they saying, তারা বলছে Awami League এর পক্ষে, তারা Awami League এর পক্ষে দালালি করছে, উকালতি করছে, লবি করছে, তাদের জন্য তাকে অফার করছে, এখানে সেখানে হানা দিতে হবে। মির্জা রাতের অন্ধকারে কি করে জানেন? রয়্যাল অফিসে যায়, সুন্দর সুন্দর নর্তকী নিয়ে যায়, ইন্ডিয়ান এম্বাসিতে যায়, সুন্দর মহিলাদেরকে সাজায় গুজায়, লিপস্টিক লাগায়, শাড়ি পরা, অনেক সুন্দর করে হেয়ার do করে মহিলাদের কিনে ইন্ডিয়ান এম্বাসিতে যায়। বিপ্লবের পরে, বিপ্লবের পরে, বিপ্লবের পরে সে ইন্ডিয়ান এম্বাসিতে যায়, দাওয়াত খায়, and it is on the record, it's on the paper. বহু যদি কোথাও মারতে হয় সবার আগে মির্জার বাসায় যায় না কেন? মির্জার বাসায় সবার আগে যাওয়া উচিত ছিল, কারণ Mirza number enemy to the nation, to the state and to the people. That is visibly official stating যে তারা হাসিনার পক্ষে, ইন্ডিয়ার পক্ষে, রয়ের পক্ষে। নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই Mirza has become এই মহাসচিব ফর হাসিনা, সে হাসিনার মহাসচিব হয়ে এখন হাসিনার পক্ষে লবি করছে ঢাকাতে বসে। Isn't that true? The England has taken a position for Awami League. তারা বলে নাই, লন্ডন বলে নাই, লন্ডন কোর্টও বলে নাই, লন্ডন বলেছে স্বীকৃতি দেওয়া যাবে না। And that makes a case that আমাদেরকে সবার আগে মনোযোগ দিতে হবে এই মির্জার আস্তানাতে। মির্জার আস্তানা সবার আগে ভুল বিপ্লব প্রক্লেমেশনে বাধা দিয়েছে, চুপ্পুকে সরাতে বাধা দিয়েছে, পাথালে কাটা এই লন্ডন এন্ড পল্টন পাথালে কাটার মতো চুপ্পুকে সরাতে বাধা দিয়েছে। তারা Awami League এর পক্ষে ওকালতি করছে, হাসিনার পক্ষে ওকালতি করছে এবং বলছে Hasina yes, Hasina yes, Hasina yes, Awami League yes, Sheikh Mujib yes. কানতে কানতে মুজিবের জন্য, মুজিবের জন্য মির্জা কানতে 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 কানতে, শেখ মুজিবের মূর্তির জন্য মির্জা ফখরুল কানতে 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 পুরো বন্যা, মানে আমাদের সাইক্লোন চলে আসছে মির্জার কান্না দেখে। এত সে কাঁদতেছে মুজিবের জন্য, তার এত মায়া, এত দয়া, এত তার মমতা একটা ফ্যাসিস্ট মুজিবের জন্য, যে এই দেশের ফ্যাসিজমের ফাদার, তার জন্য মির্জা যখন কান্না করে তখন আপনাদের কি করা উচিত, কি বোঝা উচিত, কি হওয়া উচিত, কি আপনাদের করা উচিত ছিল? That is the question of the century. কেন আপনারা এগুলা টেক কেয়ার করছেন না? তারা পুরোপুরি বিপ্লব বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইন্ডিয়ার পক্ষে, হাসিনার পক্ষে, লীগের পক্ষে, চুপ্পুর পক্ষে। What more we want to know? What more we want to know about Mirza and B N P? If anything needs to shut down Paltan, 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 Paltan. I repeat, Paltan, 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 Paltan. দশ বার বলো। এইটাকে সবার আগে বন্ধ করতে হবে। কেন বন্ধ করতে হবে? Because এইটা রয়ের ঘাঁটি। This is the headquarter for R A W right now. এখানে দিন রাত ষড়যন্ত্র করছে এই মির্জা। মির্জা বলছে নির্বাচন, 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 তাড়াতাড়ি রোডম্যাপ, রোডম্যাপ। এই যে তার একটা নির্বাচন নিয়ে fascism, if that's not enough proof যে মির্জা ফখরুল সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী মীরজাফর মুনাফেক, এই মির্জা ফখরুল নির্বাচন নিয়ে মাথা খারাপ করে দিয়েছে জাতির। ইউনূসকে কাজ করতে দেয় না, দুনিয়ার গোলমাল গন্ডগোল, আন্দোলন, হরতাল, টেপ, হাসিনার পাগলামো, আগুন লাগাও সচিবালয়, ঘেরাও করো, প্রত্যেক দিন কোথাও না কোথাও গোলমাল করো, ডেইলি কোথাও না কোথাও গন্ডগোল করো, ক্রিয়েট এ ললেসনেস, গভর্নমেন্টকে ডিস্টেবিলাইজ করো, গভর্নমেন্টকে ফেলে দাও। দায়ী কে? দায়ী মির্জা ফখরুল। সে অফিসিয়ালি ক্লিয়ারলি স্টেটিং যে সে কি কি চায়, কি কি চায় না। নির্বাচন করে ক্ষমতা আনতে হবে তাদের স্বৈরাচারকে। That's what he wants. বিপ্লবকে সে অস্বীকার করছে। He is denying the revolution of পাঁচই August. He is denying the entire revolution. He has denied the entire revolution. গণহত্যার বিচার, গণহত্যার বিচার, গণহত্যাকারীদের বিচার।
গণহত্যাকারীদের প্রসিকিউশন, গণহত্যাকারীদের আদালত, he denying everything. Chuppu পা চাটছে এই মির্জা, চুপ্পুকে সরাতে দেয় নাই। What more you want to know? What more, what proof you want more? Mirza Fakhrul চুপ্পুকে রাখছে, চুপ্পুকে লন্ডন সরাতে দেয় নাই, চুপ্পুকে লন্ডনের স্বৈরাচার এই হাওয়া ভবন destroyed the Biplab, destroyed the spirit of revolution. এই এই তারা হাওয়া ভবন থেকে বলছে লন্ডন থেকে যে না, চুপ্পুকে সরানো যাবে না, চুপ্পুকে রাখতে হবে, চুপ্পুকে ক্ষমতায় রেখে তারপর নির্বাচন করতে হবে এবং আমাদেরকে ক্ষমতায় আনতে হবে। That's the demanding এই মির্জা ফখরুল চুপ্পুকে সমর্থন করে। Can imagine that? চুপ্পুর মতো একটা ডেঞ্জার, চুপ্পুর মতো সন্ত্রাসী, চুপ্পুর মতো একটা হাসিনার প্রেতাত্মা, হাসিনার কমিউনিকেশন সেন্টার চুপ্পু। মির্জা যখন চুপ্পুকে ক্ষমতা রাখার জন্য ইউনূসকে রীতিমতো এনফোর্স করে, বাধ্য করে এবং তার যে কার্যকলাপ দেশ বিরোধী, বিপ্লব বিরোধী, রিপাবলিক বিরোধী, তার সকল কার্যকলাপ দেশদ্রোহিতা।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? দেশের বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং আগামীতে প্রতিফল কি হতে পারে? তাই দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মূল্যবান মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো নিউজ দিতে আগ্রহী করে তুলবে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।